কল্পনা করুন এমন এক জায়গার কথা যেখানে মানুষের পা এখনো পড়েনি, এমনকি সূর্যের আলো গাছের ঘন ছায়া ভেদ করে নিচে পৌঁছাতে পারে না। পৃথিবীর সবচেয়ে রহস্যময় জঙ্গল অ্যামাজন। আর এই জঙ্গলের গভীরে লুকিয়ে থাকতে পারে হারিয়ে যাওয়া গোপন সভ্যতা। অনলাইন বিশ্বের এই পর্বে আজ আমরা জানব এটা কি শুধুই কল্পকাহিনী নাকি বাস্তব সত্য। অ্যামাজন রেইন ফরেস্ট প্রায় 55 লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এক সবুজ সমুদ্র। 9টি দেশ মিলে জুড়ে থাকা এই জঙ্গল পৃথিবীর ফুসফুস নামে পরিচিত। কিন্তু এত বিশাল সবুজের আড়ালে লুকিয়ে আছে আমাজন রহস্য। বহু শতাব্দী ধরে মানুষ ভেবে এসেছে আমাজন শুধু আদিবাসী আর অরণ্য প্রাণীদের আবাসস্থল। কিন্তু সত্যিই কি তাই? সাম্প্রতিক বছরগুলোতে আধুনিক প্রযুক্তি LIDAR অর্থাৎ লাইট ডিটেকশন অ্যান্ড রেঞ্জিং ব্যবহার করে বিজ্ঞানীরা যখন আমাজনের ওপর দিয়ে স্যাটেলাইট চালালেন, তখন অবাক করা এক ছবি ধরা পড়ে। ঘন জঙ্গলের নিচে দেখা যায় বিস্তারিত নগরীর মানচিত্র, রাস্তা, মন্দির, এমনকি জনবসতির চিহ্ন। গবেষকরা বলছেন এখানে প্রায় লক্ষ লক্ষ মানুষ বাস করত, যাদের সভ্যতা ছিল উন্নত ও পরিকল্পিত। স্থানীয় উপজাতিদের গল্পেও লুকিয়ে আছে রহস্য। তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে বলে আসছে জঙ্গলের গভীরে লুকিয়ে আছে হারানো এক রাজ্য, যেখানে মানুষ প্রাচীন দেবতার পুজো করত। ইউরোপীয় অভিযাত্রীরা 16 শতকে অ্যামাজনে প্রবেশ করলে সোনার শহর এলডোরাডোর কিংবদন্তিও জন্ম নেয়। তবে বিজ্ঞানীরা দীর্ঘদিন এটিকে কল্পকাহিনী ভেবেই উড়িয়ে দেন। বিজ্ঞানীরা এখন বলছেন অ্যামাজন মোটেও জনশূন্য ছিল না, বরং এখানে ছিল বড় বড় জনপদ, কৃষিকাজের উন্নত ব্যবস্থা আর সামাজিক অবকাঠামো। অনেক গবেষক দাবি করেন ইউরোপীয় উপনিবেশকারীদের আনারোগে ধ্বংস হয়ে যায় এই সভ্যতা, আর কয়েক শতাব্দীর মধ্যে পুরো নগরগুলো জঙ্গলের পাতার আড়ালে চাপা পড়ে যায়। আজও আমাজনের গভীরে এমন অনেক স্থান আছে যেখানে মানুষের পা পর্যন্ত পড়েনি। নতুন প্রযুক্তির সাহায্যে হয়তো আগামী দিনগুলোতে আরও বহু শহর, মন্দির, রহস্যময় স্থাপনা আবিষ্কৃত হবে। যদি সত্যিই প্রমাণ মেলে যে আমাজনে একসময় উন্নত সভ্যতা ছিল, তবে আমাদের মানব সভ্যতার ইতিহাস আবার নতুন করে লিখতে হবে। আমাজন জঙ্গলের ভিতরে অনেক জায়গা পাওয়া গিয়েছে জিওগ্লিফিক্স, মাটিতে খোদাই করা বিশাল আকারের নকশা ও প্রতীক। এগুলো শুধু ওপর থেকে দেখা যায়, ঠিক নাজকা লাইনের মতো। বন্ধুরা, নাজকা লাইন হলো এমন একটি প্রতীক আসলে মাটির বড় বড় রেখা টেনে তৈরি করা হয়েছে। উপর থেকে না দেখলে এগুলো বোঝাই যায় না। উপর থেকে দেখলে বিশাল আকৃতির প্রাণী, জ্যামিতিক নকশা, এমনকি মানুষের আকারও দেখা যায়। কিন্তু রহস্য হলো এত পুরনো সময়ে মানুষ কিভাবে এত বড় বড় জ্যামিতিক ডিজাইন বানালো, আর এর উদ্দেশ্যই বা কী ছিল তা আজও নিশ্চিতভাবে জানে না কেউ। এগুলো কি ধর্মীয় রীতির অংশ নাকি মহাকাশ থেকে পাঠানো উদ্দেশ্যের কোনো বার্তা?
অনেক গবেষক দাবি করেন আমাজনের যে সভ্যতার অস্তিত্ব ছিল তারা শুধু শহর গড়েনি, বরং হয়তো তাদের নিজস্ব বিজ্ঞান ও প্রযুক্তি ছিল, কারণ বিশাল রাস্তা আর জটিল সেচ ব্যবস্থা শুধু সাধারণ যাযাবর উপজাতিদের পক্ষে সম্ভব ছিল না। কিন্তু অন্য বিজ্ঞানীরা বলেন এগুলো অতিরঞ্জিত ব্যাখ্যা আর এখনও প্রমাণ সম্পূর্ণ হয়নি, তাই এই রহস্য এখনও অমীমাংসিত। কিছু অভিযাত্রীরা দাবি করেছেন অ্যামাজনের গভীরে শুনছেন অদ্ভুত ঢাকের শব্দ কিংবা হঠাৎ নিখোঁজ হয়ে যাওয়া গ্রামবাসীর গল্প কাহিনী। স্থানীয় উপজাতিরা আজও বিশ্বাস করেন জঙ্গলের নিচে ঘুমিয়ে আছে এক প্রাচীন শক্তি। এমনকি সাম্প্রতিক সময়ে কিছু অভিযাত্রী নাকি রহস্যময় পাথরের ভাস্কর্য দেখতে পেয়েছেন, যেগুলো আধুনিক মানচিত্রের কোনো স্থানেই খুঁজে পাওয়া যায় না। তাহলে কি আমাজনের গাছপালার আড়ালে সত্যিই লুকিয়ে আছে এক হারানো সাম্রাজ্য, নাকি এগুলো কেবল প্রকৃতির খেলা আর মানুষের কল্পনা? হয়তো উত্তর এখনো আমাদের হাতের নাগালের বাইরে, কিন্তু একদিন যখন রহস্যের দরজা পুরোপুরি খুলবে তখন হয়তো আমরা আবিষ্কার করব এমন এক ইতিহাস যা আমাদের কল্পনারও অনেক বাইরে। বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমনই সব রহস্য রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেল অনলাইন বিশ্ব সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।